আরে চোখে বড্ড ইয়ে ঘামগুলো পড়ছে।
ঘামগুলো পড়ছে না, তা গামছা দেবো?
গামছা দিয়ে তাতে
তাহলে তাহলে ঘামগুলো তো পড়বে না,
কোথায় আটকাবো, কোথায় আটকাবো?
যেন মনে হচ্ছে তোমার ঠান্ডা লেগেছে।
লাগুক, মনে হচ্ছে হোক,
আমি হচ্ছি দুধ নিয়ে এসেছি, দুধটা একটু ঠান্ডা ঠান্ডা স্নান করা হয়ে গেছে আমার। আমি যাবো ঠাকুর দিতে, আর দুধটা ফ্রিজ থেকে নিয়ে এলাম। তো মা বললো যে বাবা ঠাকুর দিতে, জানি না কাজে যাবে কিনা। আবার হচ্ছে গঙ্গা জলের ড্রাম বার করেছে, গঙ্গা জল আনতে যাবে কিনা। কেন মা হচ্ছে কাল থেকে মা বাবার মাথা খাচ্ছে যে গঙ্গা জল আনার জন্য, কারণ হচ্ছে কদিন পর পুজো আছে ঘরে ছোট করে, ওর জন্য মানে যেটা হতো তার থেকেও ছোটটা পুজো হচ্ছে ঘরে ছোট হবে।
ছোট হবে না।
তাহলে কি
তো একটু চিনি দেবো, আমি নিজেই দেবো।
ও তুমি নিজে দেবে?
হ্যাঁ,
ও ঘরে পূজা আছে অক্ষয় তৃতীয়াতে, তো সেটা আমাদের
এবার মন্দিরে যে পুজোটা দেবে, যেটা যোগ্য হবে সেটা হবে না।
ও হ্যাঁ, যেটা যোগ্য বলতে ওই হোমটাকেই তো বলে, ওটা হয়।
হুম,
তো ওটা হচ্ছে এবছরে হবে না, কারণ হচ্ছে গরমের জন্য ওটা হচ্ছে করা হচ্ছে না আমাদের। তো ওটা তো দশ তারিখ পড়েছে অক্ষয় তৃতীয়া। একজন তো ঘুমাচ্ছে এখনো ওঠেনি, তাকে আগে ডাকি, তার আগে ওপর থেকে ঘুরে আসি, বাবা ঠাকুর দিচ্ছে।
হ্যাঁ, যাও।
এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর মশাই। এই এইটা খোলোনি কেন দরজাটা? তাহলে তো হাওয়াটা লাগে,
না, এখন খুলতে হবে না, ফুল উড়িয়ে যাবে সব।
ফুল টুল উড়ে যাবে।
হ্যাঁ, পরে খুলবো।
Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে অনেক সকালেই উঠেছি বলতে গেলে, আজ বৃহস্পতিবার, যার জন্য কিন্তু জিনিসটা হয়ে গেল উল্টো। মা ওদিকে তো রান্নার কাজ করছে, রান্না বলতে যাব কিছু রান্না, শুধু শাকটা ভাজবে শুধু ভাতটা, বাকি রান্না তো আছে। আর বাবা হচ্ছে ঠাকুর দিয়ে দিচ্ছে, কারণ ঠাকুরটা দিতাম আমি, কিন্তু আজকে বাবা ঠাকুর দিচ্ছে, তো সুতরাং ওইদিকে কাজ থেকে আজকে আমি হালকা। আর আজকে একটা জিনিস দেখাচ্ছি, আজকে একটা জিনিস দেখাবো, মানে এনেছিল পরশু দিনকে অনলাইন থেকে এনেছিল বলতে সরি এসেছে অনলাইনে পরশু দিন, তো দেখানো হয়নি। এই যে বেড কভার, এলাস্টিক দেওয়া চার করে, চার কোণ বলতে পুরো মানে চারদিকে পুরো গার্ডার দেওয়া, মানে এলাস্টিক। তো এটা কিন্তু আমি অনলাইনে দেখেছিলাম, কিন্তু আমি ওকে বলেছি চাদরের কথা, কিন্তু যে এরকম মানে যে অর্ডার দিয়েছে আমি জানতাম না, তো আজকে ফার্স্ট টাইম পাতবো। কিন্তু গদি তোলাটাই হচ্ছে আমার কাছে অনেক বড় মুশকিলের কাজ, গদিটা তোলা। ওর হেল্প লাগবে, আমি একা পারতে পারবো বলে মনে তো হচ্ছে না গদি তোলা। এই হচ্ছে চাদর। আরও একটা চাদর আছে, ওটাতে এলাস্টিক আছে বলে আমি জানি না, ও দেখেছে ওই চাদরটা খুলে, আমি দেখিনি। এই চাদরটা শুধু আমি দেখেছিলাম, ওটা সাদা মতন, কিন্তু ওটা কীরকম সেটা আমার জানা নেই। দোকানে কোথায় যে বিড়াল ঢুকে আছে কে জানে, বাবা খালি বলছে কি বার করতে পারছে না, খালি নাকি ভোরবেলা থেকে অনেক চেষ্টা করেছে বার করতে। এই তো পেলাম না বিড়ালটা।
আচ্ছা ঠিক আছে, যেতে গেছে
বিড়াল দেখতে পাইনি।
জানলা থেকে বেরিয়ে যাবে, জানলা থেকেই ঢুকেছে। ও জানলার কাছে সোজা বেরিয়ে আসছে যেখানে, কি বললাম বুঝেছি?
হ্যাঁ
ওই এখান থেকে।
কোথায়?
এই এইখান দিয়ে লাফ দিয়ে ওই চাকরি করে করে চলে গেছে।
এখান দিয়ে। ও
আচ্ছা ঠিক আছে, বলছি।
চাকরি করে মানুষ।
বড় বিড়াল ছিল বাবা, রান্নার মা শাক ভাজছে পুরো কড়ার ওখানে পুরো ঝাঁপিয়ে যায়নি বিড়ালটা। তো এই যে হচ্ছে চাদরটা বিছিয়েছি, চাদরটা আমি একাই পেতেছি, আমার খুব অসুবিধা হয়েছে একা পাততে, খালি এপার থেকে পাচ্ছি ওপার থেকে কোন থেকে খালি খুলে যাচ্ছে। আমি এখনই দেখছি, শুধু আমি হালকা এই মুখ থেকে দেখেছিলাম যে সাদা, আমি একবারও খুলে দেখিনি এটা। বালিশ আর সাদা তো তাড়াতাড়ি ময়লা হওয়ার চিন্তা থাকে। এই হচ্ছে চাদর, সাদা বিছানা পাততে ভাল লাগে। প্রথম দুদিন ঠিক আছে, তারপরের দিন এই চাদর শুকিয়ে চাদর নোংরাটা যেন বেশি চোখে লাগে। মেট্রো কার্ড নিয়েছো তো, প্রত্যেক দিন ভুল হয়, দেখে নাও ভালো করে। এবার হচ্ছে আমিও দোকানে যাব, কারণ সময় হয়ে গেছে, ও বেরিয়ে যাবে, এবার আমি দোকান খুলবো। হ্যাঁ সাবধানে যা। এইসবে ছাদে উঠছি কেচে কুচে, মানে জামা কাপড় যা ধোয়া ছিল, আর আমার জামা তো পুরো ভিজে গেছে ঘামে একদম। মানে এইদিকে কাজটা করে তারপর হচ্ছে গাটা ধোবার, এদিকে গাছটাও নিয়ে এলাম। কালকে যে গাছগুলো এনেছিলাম, তিনটে তো গাছ, এই গাছটারও ব্যবস্থা করতে হবে। রোদে গাছগুলো কেমনি হয়ে আছে, পুরো ঝিমিয়ে গেছে গাছগুলো, মনে হয় না, দেখে মনে হচ্ছে না যে বেঁচে আছে, কিন্তু জল দিলে ঠিক হয়ে যাবে গাছগুলো। আর এই গোলাপ ফুলের গাছটা, গোলাপ ফুল কইটু কইটু হচ্ছে। এদিকে লেবু হলুদ হয়ে গেছে। আগে জলটা চেঞ্জ করে দিই, নাহলে যখন তখন চলে আসবে। আমি একটু তাড়াতাড়ি এসেছি আজকে, কেন এইদিকে কাজগুলো আছে বলে। যে বেলের শরবত টরবত করা হয়েছিল না, তার থেকে অনেক দানা বেরিয়েছিল, তো যে দানাগুলো ফেলে অনেক গাছ বেরিয়েছে। তো যে দোকান থেকে কালকে এই ফুল গাছগুলো নিয়ে এলাম, তো ওই দাদাটাই বললো যে বলে যে গাছে নাকি ফুল ফল আসে না সেই গাছে নাকি বেল গাছটাই বললো, জানি না অন্য গাছ বলেছিল কি আমার ঠিক মনে নেই, সেটা নাকি কি ঠাকুরকে দেওয়া যায় না, তো সঠিক জানি না। তো যার জন্য হচ্ছে এটা কিনে নিয়ে, আর ওগুলো বড় হতে এখন অনেক সময় লাগবে, তো যার জন্য হচ্ছে এটা আরও কিনে আনলাম, কেন ও ওর জন্য আরও, কেন ঠাকুরকে দেয় তো, ও বেল গাছ করে মাথা খেয়ে নিচ্ছিল বেল গাছ করে, মানে বেল মানে ফল ফুলের থেকে মেন হচ্ছে পাতাটা। মনে হচ্ছে মিছিল বেরিয়েছে, আওয়াজ যা হচ্ছে, অনেক বড় প্রচারের জন্য বেরিয়েছে সব। আবার ওদিক থেকে রাউন্ড মারছে, আবার এই এই দিকে রাস্তাতে, যার জন্য সাউন্ড আরো জোরে হচ্ছে।
আর উন্নয়নের এই ধারাকে অব্যাহত রাখতে এবং কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি মানুষের কণ্ঠস্বর
আমার ভোট হচ্ছে বাপের বাড়িতে, আগের বছর যাইনি ভোট দিতে, কিন্তু এবছর তো যেতেই হবে। ট্রান্সফার করবো করবো করে এখনো করা হচ্ছে না। আর বাবা মা প্রচুর মুখ করছে ট্রান্সফার করছি না বলে, মানে আমার বাবা মা না, আমার শ্বশুর শাশুড়ি প্রচুর মুখ করছে আমি ট্রান্সফার করছি না বলে। সত্যি কথা বলতে ট্রান্সফার করছি না তার পিছনে একটা কারণ আছে। মেন হচ্ছে বাবা মার পদবিটা আমি হারাতে চাই না, যে কারণে হচ্ছে আমি ট্রান্সফার করতে চাইছি না, কিন্তু জানি করতে হবে, আজ না কাল একদিন করতে হবে। তো ওদিকে কাজে মিটিয়ে তারপর হচ্ছে এদিকে গেলাম, আমি একটু গাও ধুয়ে নিলাম, কারণ গাছে গাছে কাছে গেছিলাম তো, গাছে কাছে গেলে গা খুব একটু চিরবির করে, মানে চুলকায় টাইপের। তো যাই হোক, আর বাবা ওই জন্য ঠাকুরটা দিয়ে দিলাম, আমার দেরি হচ্ছিলো ঠাকুর দিতে। আর আর এখন আমি হচ্ছে একটু করবো কী শেক বলবো আমি ঠিক জানি না, আমার আইডিয়া নেই। তো দুধ দিয়ে করলে হচ্ছে ফল হচ্ছে করলে মানে দুধ ফল দিয়ে করলে যেটা হয় মিল্ক শেক, যেটুকু আমি জানি। আর ফলের সাথে দই দিয়ে করলে কি হবে আমি ঠিক জানি না, তো সেটাই আজকে করছি। মানে দুধ দিলে হচ্ছে আমি খাবো না, সত্যি কথা। তো যাই হোক করছি, ভালো হবে খারাপ হবে আমি জানি না, কিন্তু করছি, একটা চেষ্টা করবো যাতে ভালো হয়। এখানে কলা নিয়েছি, আপেল, আর এই আমটা হচ্ছে কালকের আম, একটাই আম ছিল, আর একটু দই নিয়েছি। তো এইগুলো দিয়ে একটুখানি করছি।
তো ফল কাটা তো কমপ্লিট, এবার শুধু মিক্সিতে দিয়ে হচ্ছে রেডি করবো, হয়ে যাবে। মানে মিক্সিতে দিয়ে এটা রেডি করবো, হয়ে যাবে। আর চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি, মানে অল্প, বেশি চিনি দেবো না, জাস্ট অল্প একটু চিনি গুঁড়ো করে নিয়েছি। এই যে ওই চিনিগুলোই হচ্ছে এই জারের মধ্যে লেগে আছে। এবার দিয়ে দেবো দই। এখানে সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। এবার ঠিকঠাক হলে হয়। দেখতে তো এরকম হয়েছে, এবার টেস্ট করে দেখতে হবে এটা কেমনি হয়েছে। আর এখানে একটুখানি কাজু যেই যেটুকু ছিল এটুকুনি কুচিয়ে নিয়েছি। ঠিক আছে, খারাপ হয়নি। তবে কলা যেটা দিয়ে, কলাটা যে দেওয়া হয়েছে, কলার একটা সেন্ট যেটা হয় না, সেটা তেমন লাগছে, মানে আসছে কলার সেন্টটা। তো রেডি হয়ে গেছে এটা। এটা এবার ফ্রিজে একটু ঢুকিয়ে দেবো। তো এটা তো রেডি হয়ে গেছে। এটাকে কি নাম দেবো আমি জানি না, মিল্ক তো দিইনি, মানে দুধ তো দিইনি, তো মিল্ক শেক বলতে পারছি না, টক দই দিয়েছি। তো এটা ফ্রুট শেকই আমি আপাতত বলছি। কেউ যদি তোমরা যে নাম জেনে থাকো এর, তো অবশ্য আমি এটা কোনো ভিডিও থেকে দেখে করিনি, সত্যি কথা যেটা বলছি, মানে যেটা করি আমি সেটা বলে দিই। তো এটা কোনো ভিডিও থেকে দেখে করি, যার জন্য আমি কোনো নামও বলতে পারছি না। যে তোমাদের যদি কোনো নাম জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও সেটা। তো এটা আপাতত ফ্রিজে ঢুকে যাই না, বাবা এখন এরকম নর্মাল খাবে কিনা, এটা হালকা ঠান্ডা আছে, তো বাবা যদি এখন খায় তো খাবে, আর আমরা তিনজন হচ্ছে পরে খাবো। নাও, ঠান্ডা হয়ে গেছে, বাবাকে দাও আগে।
তো শক্ত।
আরে এ তস হয় না,
শক্ত হয়ে গেছে না?
আরে না,
শক্তই হয়ে গেছে।
মা নাও।
দেখেই তো পেট ভরে যাচ্ছে, বললাম হেভি হয়েছে খাওয়ার আগেই বলছি, খাওয়ার আগে।
দেখো খাওয়ার আগেই
এই তোর কেমন লাগছে বলবি তো কিছু।
বড্ড ঘন।
বড্ড ঘন হয়ে গেছে। ঠিক আছে মিষ্টি মা,
হুম
ঠিক আছে। হুম, তোমার তো রাতে খাবার হয়ে গেল।
হুম।